এই হচ্ছে চব্বিশ ঘন্টার ফলাফল। গতকালকে এই সময় ওনাদের এখান থেকে ছাড়া। এই হচ্ছে চব্বিশ ঘন্টার ফলাফল। গতকালকে এই সময় ওনাদের এখান থেকে ছাড়া হয়েছে সাতটা বাজে। যেহেতু আগামীকাল শুক্রবার আমাদের ক্লিনিক বন্ধ এবং ওনার গাড়ি আছে রাতে, সে কারণে আমরা আজকেই ছেড়ে দিচ্ছি। ওনার সাথে যারা করছিল হয়তো বা কালকে যদি না করতে পারি শনিবার দিন করে দেব। ওনার গ্রেড ওয়ান ছিল, সে কারণে এখানে খুব বেশি ফ্লুইড ছিল না, বের হয়েছে কম, এবং এরিয়াগুলো এখনও ফোলা আছে, ফোলা থাকবে খুব স্বাভাবিক, কারণ চব্বিশ ঘন্টায় একদম হান্ড্রেড পার্সেন্ট কিওর হওয়া পসিবল না। বাট যা হয়েছে এটা যথেষ্ট গুড এনাফ। এখন সময় সাথে সাথে এটা আরও পরিবর্তন হবে, পরিবর্তন হওয়ার জন্য টাইম দিতে হবে। আমরা gynecomastia surgery করেছি, gynecomastia একদমই নেই। সো এখন আমাদের রোগী একদমই সুস্থ, সে সিলেট চলে যাবে। অনেকে প্রশ্ন করেন ভাই অপারেশনের পর রোগী চলাফেরা করতে পারে কিনা, এই বিষয়টা রোগীর থেকেই জানি। ভাই আপনি অপারেশন করে হাঁটতে পারছিলেন?
জি ভাই, আমি হাঁট সম্পূর্ণ হাঁটতে হাঁটাচলা করতে পারছি আমার।
কোনো প্রবলেম হচ্ছে এখন?
জি না।
আপনার গাড়ি কয়টার দিকে?
গাড়ি আমার আটটা পঁয়তাল্লিশে।
আটটা পঁয়তাল্লিশ।
জি।
সিলেট কোন জায়গায় আপনার বাসা?
সিলেট সুনামগঞ্জ।
সুনামগঞ্জে। আচ্ছা ঠিক আছে, আর লাগবে না। তো এই যে গতকালকে আমরা অপারেশন করছি, আজকে ছেড়ে দিচ্ছি, সুনামগঞ্জ চলে যাচ্ছে। এই আসলে অনেকেই ভাবেন যে কি ভয়ানক অবস্থা নাকি কি অপারেশন কি আসলে বিষয়। আসলে ভাই অপারেশন কিন্তু বড় ভয়ানক বিষয়, কিন্তু আমাদের এখানে রেগুলার হওয়াতে, টেকনোলজি উন্নত হওয়ার ফলে পেশেন্টদের আসলে কষ্ট হয় না, কারণ ওনার সাথে আরও দুইজন করছে, তাই না?
জি।
সবার কাজ তো আপনি দেখছেন তাকায় তাকায়।
জি।
তো আসলে এরকম আমাদের প্রতিদিনই হয়, আজকেও দুজনের হইলো, এরকম রেগুলার কাজ থাকে। সো আপনারা যারা করতে চান, দেখতে চান, জানতে চান, অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন। এরপর যেখানে ভালো লাগে সেখানে আপনি করবেন, আপনার ইচ্ছার উপর নির্ভরশীল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।